আয়, তোকে খাইছিস তোরা? নে নে, আয় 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 আয়। নাও নাও, আয় আয়, মারামারি করো না। আয় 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 আয়।
দেখা নাই।
না খায় কি অবস্থা! এখানে আর নাই, তোকে ভাত নিয়ে দেবো, ভাত নিয়ে ঠিক আছে?
আপনার কথা নাকি?
হুম,
আপনার কথা নাকি?
না, আর আল্লাহর জমিনের আমগোই তো দায়িত্ব করে খাবার দেওয়া। এই তুমি মারামারি করো কে? হ্যাঁ, কি তুমি মারামারি করো? বড় দেখা করে মারছো কে? হ্যাঁ, না মারামারি করে দেবো না, ঠিক আছে? একটু পরে ভাত নিয়ে আমু। হ্যাঁ, মারামারি না, মারামারি করে দেবো না, ঠিক আছে? একটু পরে ভাত নিয়ে আমু, তোমরা এখন রেস্ট করো শুয়ে শুয়ে। হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, মারামারি করিস না, মারামারি করো না, মারামারি করো না। শুয়ে থাকো, শুয়ে থাকো, রেস্ট করো গা, দাও দাও, রেস্ট করো, দাও, শুয়ে থাকো, যাও তোমরা রেস্ট করো, যাও দাও দাও, এখন তোমরা রেস্ট করো গা। নাই, এখন আর খাবার নাই, একটু পরে তোমাদের জন্য ভাত নিয়ে আসবো, ঠিক আছে? তোমরা তখন ভাত খাইবা।